This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Bansari Masala, Taste and Bite, Annapurna Swadist.
এই প্রাণী জগতে প্রত্যেকেই কখনো না কখনো কোনো না কোনো ছাপ রেখে যায়, সেটা তার জীবদশায় হোক বা তার পরবর্তীতে। এবছর সেই একই ভাবনা নিয়ে, অর্থাৎ ছাপ থিম নিয়ে দমদম পার্ক তরুণ দলের ভাবনা, এবং সেটিই তারা মণ্ডপে ফুটিয়ে তুলছে। তবে এবছর কেন এ ধরনের ভাবনা এবং যারা দর্শনার্থী আসবেন তারা মূলত কি দেখতে পাবেন, আসুন সে বিষয়ে পুজো উদ্যোক্তাদের থেকে জেনে নেব। এবছরের আপনাদের ভাবনা তো ছাপ, তো মূলত কি দেখতে পাবে দর্শনার্থীরা?
দর্শনার্থীরা যেটা দেখবে, নতুন দিন থেকে শুরু করে যে কোনো জিনিসই আজকের দিনে তুমি যদি তোমার মোবাইলটা খুলতে চাও তাহলে দেখবে আঙুলের ছাপ দিয়ে খুলবে, বা কম্পিউটারে যদি ডেস্কটপ খুলতে যাও সেখানেও ছাপ লাগবে। বায়োমেট্রিকটা হলো কমন জিনিস। আর আমাদের শিল্পী যেটা ভেবেছেন কি, নতুন যুগে যে ছাপ চলছে, যে কোনো জিনিস ইউজ করতে গেলে বায়োমেট্রিক ছাপ দিতে হয়, আর সে পুরোনো দিনে আবার ফিরে গেছে। মানে নতুন থেকে পুরোনো দিনে, আগে যেরকম ফসিলসের ছাপ দেখে আমরা বুঝতে পারতাম, আইডেন্টিফাই করতাম কি এটা এই জীবাণু, এটা সেটা। আরেকটা ছাপ হলো যেটা যে কোনো শুভ কাজ, অক্ষয় তৃতীয়া বা পয়লা বৈশাখে যারা নিজের পুজো দেয় দেখবেন কয়েনের ছাপ দিয়ে বইয়ের মধ্যে শুভ শুরু করে, শুভ সূচনা। সেটাই আমরা এবছর দেখিয়েছি। দর্শকরা যারা আসবেন তারা বিভিন্ন টাইপের ছাপ। আরেকটা সবথেকে বড় ছাপ হলো গণতান্ত্রিক ভোটের ছাপ, আপনারা সেটাও আমাদের মণ্ডপে দেখতে পারবেন। ছাপ মূলত কী ইম্পর্টেন্স, কী জিনিস, সেটাই আমরা পাবলিককে বোঝাবো। পাবলিক সেটা দেখলেই বুঝতে পারবে। তাই জন্য আমাদের শিল্পী উনি বেছে নিয়েছেন আমাদের এই থিম, আর আমরা সেটা সহমত হয়েছি। এবছর আমাদের আটচল্লিশতম বর্ষ। আমরা চাইবো দমদম পার্কের শুধু দমদম তরুণ দল বলে না, আরও অনেক বড় বড় পুজো হয়। সমস্ত দর্শনার্থীকে অনুরোধ করবো আপনারা দমদম দমদম পার্কে আসলে অত্যন্ত ভালো ভালো কিছু পুজো দেখতে পারবেন।
কিভাবে মানে সাজানো হচ্ছে, মূলত কি কি জিনিস দিয়ে এবং কি কি দেখতে পাবে এসে তারা?
আমরা প্রথমে, আপনি দেখেছেন প্রথমে একটি প্যান্ডেল মণ্ডপে ঢুকতে গিয়ে আগে যে বস্তায় বা কাপড়ের রোলার দিয়ে ছাপ, সেটা একটু কাইনেটিক হিসাবে থাকবে, যেটা ঘুরবে আলোর সাহায্যে ছাপটা দেখবেন পড়বে। তারপরে আমরা চলে এসেছি যে কোনো প্রিন্টেড কোনো দোকানে, মানে প্রিন্টে যে বিল ছাপানো হয়, বই ছাপানো হয়, তার ওই ব্লকগুলো আছে। তারপরে পুরো প্যান্ডেলটাকে স্যান্ড কাস্টিং ছাপ তোলা হয়েছে, প্যারিসের মধ্যে বালি দিয়ে ওটাকে ছাপ তোলা হয়েছে। এইভাবে টোটালটা। তারপর মণ্ডপে, মূল মণ্ডপে যখন আসবেন সেখানে ফসিলসের ছাপ, পুরোনো দিনের মিষ্টি, যারা বর বউ আসতো তারা তত্ত্ব সাজানো তো সেখানে সন্দেশের ছাপ, এগুলো আমাদের বোর্ড কাটিং করে কাঠ খোদাই করে কালার করে সব ইনস্টলেশন হচ্ছে। আর মেন প্রতিমা যেখানে আসবে সেটা যেটা বললাম কি কয়েনের শুভ ছাপ, আমাদের একটা প্রতিমা যেটা হয়েছে সেটা দেখবেন কয়েনের মতনই, তার ছাপটা ওপরের দিকে কয়েনটা থাকবে, নিচে তার প্রতিমার গালা ছাপ যেটা হয় সেটা পড়েছে।
একদমই এই ছাপ কোথাও গিয়ে অস্তিত্ব বোঝাতে সাহায্য করে, অর্থাৎ কোনো প্রাণী বা যে কোনো জিনিসেরই যে অস্তিত্ব ছিল, গুরুত্ব ছিল, সেটা বোঝাতে ছাপ প্রয়োজন হয় বা সেটাই বুঝিয়ে থাকে এই ছাপ। এবং দমদম পার্ক তরুণ দল তাদের এবছরের ভাবনা হচ্ছে সেই ছাপই। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, এস নিউজ।
रे रे मिलन तो है मनि ध प म ध प म।
This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.